হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে। বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নজর ছিল ডাকাতির দিকে, কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল।
আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
নিষ্পাপ মুখে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর ইচ্ছা, এ তরুণ যেন তারই উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, একসময় এমন দিন আসবে যখন সন্তানরা হবে পিতামাতার অবাধ্য ও অহংকারী। তারা মা বাবাকে অবজ্ঞা করে চলবে, অথচ বন্ধু বান্ধবদের সাথে মধুর আচরণ করবে। তবে এ তরুণ তার থেকেও কয়েক ধাপ এগিয়ে। এই ছেলেটিকে ভালোভাবে দেখুন, তার চেহারায় কি শান্ত, কি সরল একটা নিষ্পাপ ভাব, যার বুকেই ছিল কুরআনের পবিত্র বাণী, আর চলার পথ ছিল দ্বীনের আলোয় আলোকিত। কিন্তু কে ভাবতে পারে এই তরুণ এমন কিছু করতে পারে যা কল্পনাকেও হার মানায়। নিজের জন্মদাত্রী মাকেই সে শেষ করে দিয়েছে ঠান্ডা মাথায়।
বললে মা মায়ের খায়, না বললে বাপে হারাম খায়। গত বারোই নভেম্বর বাংলাদেশে আলোচিত সংবাদ ছিল, বগুড়ায় সন্তানের হাতে মা নিহত হয়েছে, জবাই করে মাকে সন্তান মেরে ফেলেছে। তার ঠিক দুই দিন পরেই আবার আপনারাই ভিন্ন ভিডিও প্রকাশ করতেছেন।
সাদ বিন আজিজ, যে নামটি গোটা দেশের মানুষের কাছে একটি ঘৃণিত নামে পরিচিত হয়েছিল, হঠাৎ করেই বদলে গেল সেই চিত্র। যাকে বলা হচ্ছিল গর্ভধারিণী মা হত্যাকারী, কিন্তু বাস্তবতা পুরো উল্টো। সে তার মাকে হত্যা করেনি, তার মা উম্মে সালমাকে হত্যা করেছে তাদেরই বাড়ির ভাড়াটিয়া মাবিয়া নামের এক মহিলা এবং তার দুই সহযোগী। কারণ তার অসামাজিক কার্যকলাপ ধরা পড়ে গিয়েছিল সাদের মায়ের কাছে। পুলিশ জানিয়েছে সাদ বিন আজিজ নয়, এই হত্যার মাস্টারমাইন্ড মাবিয়া এবং তার দুই সহযোগী। তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে।
বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনায় তদন্তে নতুন তথ্য পেয়েছে পুলিশ।
কে দিবে এর জবাব? কি ভিত্তিতে প্রশাসন এমন ঘটনা ঘটিয়েছিলেন? কি ব্রিফিং দিয়েছিলেন তখনকার র্যাব উপদেষ্টারা? চলুন সেগুলোও দেখে আসি এক নজরে। সব কিছুই আপনাদেরকে দেখানো উচিত।
হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল, এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল। ঘটনার দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান। তারপরে হচ্ছে সে এটাকে ডিপ ফ্রিজে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে, কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে। বেরোয় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি, যে আত্মীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসায় এরকম ভাঙচুর হয়েছে, এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে, এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায়।
জানার আরও অনেক বাকি, জানতে হবে কিভাবে হলো এই সত্য ঘটনা উন্মোচন।
আমার এই সন্তান ছোট থেকে মাদ্রাসায় পড়ে, আমার এই সন্তান এ কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, করবে না, আমার এটা নিশ্চিত বিশ্বাস। কিন্তু র্যাব আর র্যাব তারা আমাকে জানাজার পরে রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায়। ওখানে মধ্যরাতে মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি। তো জানি না এর কারণে সে ভয় হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করছিল নাকি জানি না। এরপর এখানে রিমান্ডে আসার পরে আমি তো আমি তথ্য দিয়েছি এই মহিলার সম্পর্কে আমি আগেই জেনেছিলাম, যেদিন ডেড বডি আমাদের হয়ে যায় থানায় ইনফরমেশন করছিলাম, তারা এসে এর সঙ্গে কথা বলে গেছিলো কিন্তু কোনো অ্যাকশন নেননি। তো এর পরবর্তীতে আমি আবারও থানায় আবার বলছি যে এই ব্যাপারটা দেখা দরকার। পরে স্থানীয় প্রশাসন এই ব্যাপারে হস্তক্ষেপ করে সঠিক তথ্য আমি বারবার চাচ্ছিলাম যে হত্যার সঠিক রহস্যটা বেরিয়ে আসে। আমার ছেলে তো অপরাধী হয় তার শাস্তি হবে, কিন্তু আমি নিরঅপরাধীকে শাস্তির আওতাভুক্ত না আসে। আর এটা না আমার, আমি শুধু আমি নয়, আমার এলাকাবাসী, আমার দুপচাঁচিয়া, আমার আত্মীয় সকল সকলেই মর্মাহত যে এই সন্তান আর আমি একটা আলিম মানুষ, এলাকার সুনামধন্য ব্যক্তি, মানে আমার অত্যন্ত মানক্ষুণ্ণ করা হচ্ছে এই ব্যাপারে। এই জন্য আমি এটা বারবার বলে আসতেছিলাম। স্থানীয় প্রশাসন সহ গতকাল এসপি সাহেব আসছিলেন, ডিবি প্রধান আসছিলেন, ওনারা আমাকে পরে ডাকায় এই তথ্য গ্রহণের কথা একটু ধারণা দেন আর কি। পরবর্তীতে এখন আমি জানতে পারছি, এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি স্থানীয় প্রশাসন আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এই সঠিক তথ্যটা বের করার জন্য।
মুরব্বী, কি জানতে পারলেন, মানে আপনারা এখন পর্যন্ত কি জেনেছেন যে কি আসলে ঘটেছে?
এখন আমি জানতে পেরেছি আমার বাসাতে একটা মেয়ে ভাড়া ছিল, এই মেয়ের সঙ্গে আমার স্ত্রীর আমি বারবার আমার বেশি দিন বোধহয় চার পাঁচ মাস হলো ভাড়া, ও এক দেড় মাস থাকার পরেই আমরা ওর আচরণ বিধিটা ভালো মনে করতেছিলাম না। আমার স্ত্রী আমাকে গত সপ্তাহে বলছে ওকে আর রাখা যাবে না, তুমি বের করে যাও। আমি বলেছি তো আমাকে বলছে ভাই এই মাসটা টাইম দেন, আট দিন টাইম দেন, আমি বের হচ্ছি। আমার স্ত্রীর সঙ্গে এবার এবার ঝগড়াও হচ্ছে একদিন। আমার স্ত্রী বলছে আপনি চলে যান, ভাড়া দেওয়া লাগবে না। সে বলছে যে আপনি কি বলেন, জোরকে বের করে দিতে পারবেন, খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলেছে আর কি। এগুলোর কারণে মানে আমার স্ত্রী আমাকে ঘটনা দুই দিন আগেও বলেছে যে তুমি হয়তো বুঝতেছ লোক বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, এ কথা আমাকে সে বলছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
যেহেতু বের করে দিলে হয়তো আমার দোষ হবে, এই জন্য বের করে দিচ্ছে। আচ্ছা, অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দেখ আর কি। এর মধ্যে তো আসল রহস্য বেড়ে আসলো। ওর সঙ্গে ওর সঙ্গে আরো দুটো ছেলে, আমি যতটুকু জানিছি তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে ওই মেয়েটা আগে ঢুকিছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছি কোনো সময়, অনেক খোঁজ গল্প করতে লাগিছে। আর দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে, আসার পরে স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পিছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে। এতটুকু আমি থানার মারফতে জানতে পেরেছি আর কি। এটার জন্য আমরা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিচার বা অভিযোগের ব্যাপারে আমি নিজে চিন্তা করে আমি সিদ্ধান্ত নেবো আর কি। এখন আমি তাদের এটার কারণে অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি যে এরকম আমরা কোনোদিন কামনা করি যে আমাদের দেশের যা দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল এরকম কাজ করবে। আমি তীব্র নিন্দা ক্ষোভ জানাচ্ছি এবং এ ব্যাপারে ব্যবস্থা নেবো কিনা এটা অবশ্য আমার দুজন মুরব্বী আছে, আমরা পরামর্শ করে আইনগুলো পরামর্শ করে আমরা চিন্তা ভাবনা করি।
আমি নিজে তাকে মানুষ করছি ছোট থেকে, আমার ভাইরা কখনো বিশ্বাস করিনি। সবাই ধৈর্য ধরছে যে এর একটা সুফল ফলাফল আমরা পাবো। যখন ধৈর্যের ফল আমরা পাইলাম, আজ কষ্টটা একটু লাঘব হয়েছে এই, এই খবরটা শোনার পরে। তো আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত আরো হোক এবং সুষ্ঠু বিচার হোক। আমার ভাগনা যেহেতু কিছুই করেনি, তাকে নির্দোষ খালাস মুক্তি দেওয়া হোক, তাদের সুষ্ঠু একটা বিচার হোক।
আমি তো ঢাকায় থেকে আসার পরে আমার মার যখন লাশ দাফন করা হয়েছে, তো এরপরে আমরা হচ্ছে রাতের বেলা র্যাব আমার বাবা এবং আমার ভাইকে উঠাই নিয়ে যায়। তো বলা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাবে, তো আমরা সেই জন্য তেমন কিছু বলি নাই, তারা নিয়ে গেছে। তো যাওয়ার পর আমরা রাতে আর তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। এরপরের দিন যখন দুপুরবেলা যখন এই নিউজটা ছড়ালো র্যাবের ব্রিফিং এর পরে, তখন আমরা সবাই শক, কারণ আমাদের কখনো এটা কল্পনাও করা কঠিন যে আমার নিজের ভাই, আমার মায়ের সবচেয়ে প্রিয়, সে এমন কাজ করতে পারে। তো এরপরে আমাকে হচ্ছে থানা থেকে বলা হয়েছিল যে তুমি চাইলে বাদী হতে পারো, বা হচ্ছে তোমার ফ্যামিলির অন্য কেউ চাইলে বাদী হতে পারে। তো আমি কখনো আমার বাবাকে ছাড়া কোনো সিদ্ধান্ত নিই না। তো আমি বলেছিলাম যে আমার বাবা বাদী হলে সবচাইতে ভালো হয়। তখন বাবা র্যাবের হেফাজতে ছিলেন, যার জন্য তিনি বাদী হতে পারেন নাই। তখন আমি বাবার হয়ে নিজে সিদ্ধান্ত নিয়ে আমি বাদী হয়ে মামলা করে দিয়েছি। তো এই ছিল বাদী হওয়ার গল্পটা। আমি কখনোই চিন্তা করি নাই যে মানে প্রশাসন থেকে যে বাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে তারা কখনো কোনো ভুলভাবে কোনো তদন্ত করতে পারে। তবে আমি শুরু থেকে চাইছিলাম যে যদি আমার ভাইও হয়ে থাকে যদি খুনি, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম, এবং আমি পার্সোনালি আমি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না, কারণ আমি আমার ছোট ভাইকে চিনি, আমি সে তাকে আমি আমার হাতে সে বড় হয়েছে বলা যায়। তো আমি তখন মোটামুটি একটু শখে ছিলাম এবং কনফিউশনের ভিতরে ছিলাম দেশের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে। থেকে আমি নিজে আমার পরিবারকে চেষ্টা করেছি আশ্বস্ত রাখার জন্য যে অপেক্ষা করেন, বা যতজনই আমাকে নক দিয়েছে বা ফোন দিয়েছে, আমি সবাইকেই বলেছি যে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সবকিছু প্রমাণ তো সামনে অবশ্যই আসবে, সত্য কখনো চাপা থাকে না। তো এই জন্য আমিও ধৈর্য ধরেছিলাম, আমি সবাইকেই বলেছি ধৈর্য ধরে থাকতে, আমার পরিবারকেও বলেছি। তো এখন এই যে আমি ধৈর্য।